সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কাতু হিন্দু দাদা জানাই নমস্কার আদাব আমি আবারও চলে এলাম গোয়েনঘাট রাধানগর তান্ত্রিক কবিরা সুনীল ঠাকুরের আখড়াতে ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়ে হয়েছে ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও আছে আমি আগেও একবার আইছিলাম ওনার সাথে সিরিয়াল পাই নাই অনেক মানুষে বাইরে বসে আছে আমি দেগত দুই ঘন্টা পরে ওনার সাথে সিরিয়াল পেয়েছি কিছু কথা বলার জন্য সরাসরি কিছু কথা ওনার মুখ থেকে জেনে নিই নমস্কার দাদা নমস্কার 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 ভালো আছেন আপনি জি দাদা ভালো আছি এই যে আপনি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছেন জিনিসপত্র কবুতরের কবুতর কবুতরের এগুলা তাবিজ অনেক জিনিসপত্র বিষয় আছেন আপনি কি কোনো কাজে আছেন নাকি জি একটা মেরে বাধ্য করব মেরে বাধ্য করব সারা জীবন ছেলেটা থাকে ঢাকা জি সারা জীবন বাধ্য করে দিতে হবে ছেলেটা থাকে ঢাকা

দেখেন আপনারা আমি কাজটা করি তাহলে কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করি দেখুন দেখুন দর্শক বন্ধু দেখুন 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 দর্শক বন্ধুরা দেখুন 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 দর্শক বন্ধুরা উনি কিন্তু জল ঢালিয়ে দিল এইখানের মধ্যে দেখুন দেখুন দর্শক বন্ধুরা

কিমু হোয়াটসঅ্যাপ সব আছে ইমু হোয়াটসঅ্যাপ আছে সব আছে ভিডিও দিয়ে কাজ করাবেন আপনার দেখে শুনে কাজ করাবেন হয়ে গেছে তাদের বিয় থেকে গেছে জীবনে লাস্ট কবিরাজি শেষ কবিরাজি সুনীল ঠাকুরের জি কাজ করাবেন যে দর্শক বন্ধুরা ওনার কথাবার্তা শুনলেন আসলে কিন্তু অনেক অভিজ্ঞ একটা তান্ত্রিক দেখলেন উনার কাজের বিষয়টা কি আধ্যাত্মিকভাবে উনি কাজ করে থাকে আর যারা সরাসরি আসতে চান আশে পড়বেন অনেক কিন্তু রুগী থেকে থাকে আজকের মতোই পর যুক্তই আদাব নমস্কার নমস্কার